স্ত্রী স্বামী ছাড়া কতদিন থাকতে পারবে কি প্রশ্ন স্ত্রী স্বামী ছাড়া কতদিন থাকতে পারে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু বর্তমানে আমাদের সমাজে অনেক মানুষ বিদেশে যায় আছে না নাই বিদেশে যাওয়ার পরে পাঁচ বছর 6 বছর বিদেশে গিয়ে থাকে থাকে না কিন্তু তার বউটা যে এখানে দেশে আছে তারও তো একটা বিষয় রয়েছে সুতরাং এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার zaman একটা ঘটনা ঘটে গেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন প্রেসিডেন্ট ছিলেন তিনি রাতের বেলা চাবুক খাতে নিয়ে সব জায়গায় ঘুরতেন আর দেখতেন কোথাও কোনো অন্যায় কাজ হচ্ছে কিনা উমর রাদু রাতের বেলা বের হয়েছে এমন সময় দেখে এক ঘর থেকে যৌবনের গানের আওয়াজ আসতেছে এক মহিলা যৌবনের গানের গান গাচ্ছে এমন সময় উমর রাদিল্লানহ তিনি রাগে রাগন্বিত হয়ে গেল আর বলল আমার এলাকায় যেখানে দিয়ে শাসন হয় সেখানে এমন গান কে গাচ্ছে এখনই তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে তিনি চলে গেলেন ওই মহিলার ঘরের ভিতরে ঢুকে পড়লেন ঢুকে বলতেছেন এখন আপনার আবার কারো ঘরের ভিতরে ঢুকতে যাবে না কারণ আপনি কিন্তু বাচ্চা না উমর রাদ বাচ্চা ছিলেন তিনি বাচ্চা ছিলেন আপনারা কিন্তু বাচ্চা না বাচ্চার জন্য এটা কি আছে এটা বাচ্চা তিনি তদারকির জন্য এবং কেউ অন্যায় কাজ করলে সেটা সেটা থেকে তাদেরকে বাধা দেওয়ার জন্য তিনি এটা করতে পারবেন ওমর রাদিল সেখানে ঢুকে বললেন তুমি কেন এই গান গাচ্ছ এত গভীর রাতে তখন তিনি বলতেছেন এটা আমার দোষ নয় এই দোষ হচ্ছে ওমরের দোষ ওমরের কেননা আমার যেদিন বিয়ে হয়েছে সেদিনই ওমর আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে সুতরাং আজকে কয়েক মাস হয়ে গেল প্রায় নয় মাসের বেশি হয়ে গেছে এখনো আমার স্বামী আমার কাছে ফেরে নাই একদিন আসছে আসার সাথে সাথে আবারও ওমর অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে যুদ্ধের ময়দানে সুতরাং আমার স্বামীর থেকে ওমর আমাকে দূরে রেখেছে সুতরাং আমার স্বামীর ভালোবাসায় আমি এই গানগুলো গাচ্ছি ওমর রাদের সাথে সাথে সেখান থেকে বের হয়ে তার বাসায় চলে গেলেন

নবীজি সাল্ল আলাই সাল্লামের ইন্তেকালের পরে হাফসারা রাদিল আনহা যেহেতু নবী স্ত্রী ছিলেন উমর রাদিল আনু সরাসরি চলে গেছেন তার মেয়ের কাছে গিয়ে বলতেছেন মা তোমার কাছে একটা মাসলা জিজ্ঞেস করতে চাই যেহেতু তিনি নবীজি সাহাশ্লামের স্ত্রী ছিলেন এই জন্য তিনি মাসলা জিজ্ঞেস করেছেন উমর রাদিল তানু বলতেছেন একজন স্ত্রী তার স্বামী ছাড়া কতদিন দূরে থাকতে পারে তখন হাফসারা আদি আল্লাহ তালহা এই চারটি আঙ্গুল দেখিয়েছিলেন কয়টি আঙ্গুল চারটি আঙ্গুল দেখিয়েছিলেন এর দ্বারা আল্লাহপাক রব্যাল আলামিন আয়াত ও নাজিল করে দিয়েছেন সুরাবাকারাত বাকারা ২২৬ নম্বর আয়াত লিল্লা দিন আই উকুলুন আমিন নিসা ইহিন তারব উসু আরব বা আতি একজন স্বামী স্ত্রী থেকে চার মাস দূরে থাকতে পারবে চার মাসের বেশি একজন স্ত্রী থাকতে পারে সুতরাং কোনো স্বামী যদি বিদেশে থাকতে চায় অবশ্যই স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে যেতে হবে সুতরাং অনুমতি ছাড়া কোনো স্বামী চার মাসের বেশি তার কাছ থেকে দূরে থাকতে পারবে অমরনাথ রায়ণের সাথে সাথে ওই স্ত্রীর স্বামীকে সেখান থেকে যুদ্ধের ময়দান থেকে ফিরিয়ে এনে তিনি আবারও তার স্ত্রীর কাছে পাঠিয়ে দিয়েছেন এবং তিনি সেদিন থেকে প্লান করেছেন পরিকল্পনা করেছেন এবং তিনি বিধান জারি করেছেন এখন থেকে চার মাসের বেশি কোন তার স্ত্রী থেকে দূরে থাকতে পারবে না। জিহাদের ময়দানে গেলেও সেখান থেকে চার মাসের ভিতরে আবার তার স্ত্রীর কাছে চলে যেতে হবে সুতরাং যারা বিদেশে আছেন অবশ্যই আপনার স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে যেতে হবে স্ত্রী অনুমতি না দিলে কোনো স্বামী বিদেশে চার মাসের বেশি থাকতে পারবে